নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। সকাল থেকে বেশ অনেকক্ষণ বৃষ্টি হয়ে গেছে, ছাদে আর আসা হয়নি। তো দুপুরে ছাদে একটু এসেছি, ঘরে কিছু ভেজা কাপড় চোপড় ছিল, বারান্দাতে দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে ছাদে এসে দেখছি এই গাছটাতে কালকে রাত্রিতে ফুল ফুটেছিল। অবশ্য কালকে বিকেলেও আমার ছাদে আসা হয়নি, যার কারণে আমি দেখতে পাইনি। কালকে একটু বাইরে গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না, যার জন্য ছাদে আমার আসা হয়নি। তো দেখছি এই গাছে আমার পাঁচ ছয়টা ফুল ফুটে গেছে রাত্রিতে, অলরেডি দেখতে পাইনি। তো এখন এই কাপড়গুলো মেলতে এসে এখন দেখছি যে রাত্রিতে ফুলগুলো ফুটেছে। সকালে বৃষ্টি হওয়ার পরে আমি দুপুরে যখন ছাদে এসেছি দেখছি ফুলগুলো মলিন হয়ে গেছে। তো আজকে আরও দুটো ফুল ফুটবে, তোমাদেরকে অবশ্যই রাত্রিতে আমি সেটা দেখাবো ভিডিও করে। দেখো এই একটা ফুল, আর পাশের গাছে আর একটা আছে, মোট দুটো ফুল। তো ছাদে যখন এলাম তোমাদেরকে আমার একটু সবজি বাগানগুলো দেখাই। দেখো সিম গাছে ফুল এসেছে কি সুন্দর, তার সঙ্গে অনেক এগুলো কালো পিঁপড়ে বলে, প্রচুর পিঁপড়ে লেগেছে গাছগুলো। এগুলো এই গাছে পিঁপড়াগুলো বেশি থাকে। সঙ্গে আবার ধুন্দুলের গাছও আছে, ধুন্দুল গাছে প্রচুর পিঁপড়া হয়। আর এখানে দেখো আমার একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, গাছটা খুবই সুন্দর হয়েছে। আসলে আমি গাছে আমি কোনো সার ব্যবহার করি না, আমি সবজির খোসাগুলোই মাটির সঙ্গে মিশিয়ে দেই। গাছগুলো খুব একটা বেশি যত্ন করতে পারছি না। এবার আসলে কি যে হয়েছে, রোদ্রে গরমে বিভিন্ন সমস্যাতে ছাদে বেশি আমার আশাও হচ্ছে না কাজ করতে। আর দেখো এই গাছটাতে আর একটা ফুল ফুটেছে, আর এই ফুলটা আজকে রাত্রিতে ফুটবে, মোট দুটো ফুল ফুটবে, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো সেটা। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।